মানুষ যখন আপনার উপর বিরক্ত হবে তখন আপনাকে বিনা দোষে দোষী বানাবে, আর আপনি শুধু ভাবতেই থাকবেন আপনার অপরাধটা কোথায়। তাই আগের থেকেই সরে পড়বেন, বুঝে নেবেন কে আপনার উপর সন্তুষ্ট আছে, খুশি আছে, প্রসন্ন আছে, আর কে আপনাকে দেখলে পরে বিরক্ত বোধ করে। যে বিরক্ত বোধ করে সে আপনাকে দোষী বানাবে, দোষী বন্দোবস্ত করবে। তো তার আগেই আপনি তার সেখান থেকে কেটে পড়ুন, সরে যান, তবেই মঙ্গল হবে। রাধে রাধে।